আগামীকাল ঈদ, সবাই ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত, সবার মনের ভিতরে ফিলিংস অন্যরকম কাজ করতেছে। আর এদিকে আমার বাবা অসুস্থ, আমি আমার বাবাকে নিয়ে হসপিটালে পড়ে আছি। ভাই, মনের ভিতরে ঈদ নিয়ে এক বিন্দু পরিমাণ ফিলিংস কাজ করতেছে না, ঈদের কি মজা, ঠিক আছে, এইটা কোনো ফিলিংস মনের ভিতরে কাজ করতেছে না, কোনো ফিলিংস কাজ করতেছে না মনের ভিতরে। জানি না কালকে ঈদ, বাড়িতে যাইতে পারি না না পারি, এটা কোনো শিওর নাই। আজকে ডাক্তার আসলে ছুটি দেয় তাহলে বাড়িতে যাইতে পারবো, তা না হলে ভাই বাসায় যাওয়া হবে না, থাকতে হইব এখানে, মাঠটা কোনো রকম করে নিতে হইব।